প্রথমে আপনার কার্ডটি এই মেশিনের ভিতরে ঢুকান, দেন কিছুক্ষণ আপনি অপেক্ষা করুন এবং এখানে দেখেন ইংলিশ এন্ড মালয়, দেন আপনি ইংলিশ এবং দেন আপনার পিন পিন নাম্বার দেবেন, ইয়েস। এখানে দেখুন আপনার মোট অ্যামাউন্ট কত, এই যে আপনার টাকা আছে চারশো নব্বই টাকা এবং এখানে আছে তিন হাজার টাকা পর্যন্ত দিনে তুলতে পারবেন। শেষ দেখে এবার দেন আপনি টাকা কত তুলবেন, নিচে এসে লেখেন four nine zero, then yes waiting, মানে তার টাকাটা গনতে আছে বর্তমানে, আপনি কিছুক্ষণ ওয়েট করুক। দেন এবার আপনার কার্ড তুলেন, এবার আপনার টাকা নেন। এবং আপনি যদি টোকেন নিতে চান তাহলে ইয়েস দেন, ইয়েস আমি টোকেন নেব, এই যে আমার টোকেন, এই এইসব আর কি।